আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা গরুর লেজে ক্ষত হয়েছে। আসলে এর আগের বারও আমি ড্রেসিং করছিলাম, বাট দ্বিতীয়বার ড্রেসিং করার সময় আপনাকে ভিডিওটা উপস্থাপন করলাম। আসলে লেজে ক্ষত একটা মারাত্মক রোগ। লেজে ক্ষত হলে কোনো সময় সংক্রমণ হয়ে যায়, পরে লেজটাকে পচন ধরে, তো পরে আমাদের ব্যতিক্রম ধরনের হয়ে যায়, পরে বাধ্য হয়ে লেজ কাটতে হয়। তো এরকম লেজে ক্ষত হলে প্রথমে গরম পানি দিয়ে বা শুকনো রেখে তারপর হচ্ছে অ্যান্টিসেপটিক যেমন আয়োডিন এগুলো দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর হচ্ছে জীবাণুনাশক বা অ্যান্টিসেপটিক বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। বাইরের ক্ষত হলে আপনি বিভিন্ন ধরনের বাজারজাতকরণ অয়েন্টমেন্ট আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি ক্ষত অনেক হয়, পুঁজ আসে, তাহলে আপনাকে অ্যান্টিবায়োটিকের আওতায় আসতে হবে। অ্যান্টিবায়োটিকের আওতায় আসতে যে আপনি ব্যবহার করতে পারেন streptomycin, penicillin group antibiotic, পোনাপেন, দেন হচ্ছে যে আপনি ব্যবহার করতে পারবেন অক্সিটেট্রাসাইক্লিন, এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করতে পারেন। এবং আমাদেরকে সচেতন থাকতে হবে যেন এখানে মাছি বা অন্যান্য জীবাণু যেন প্রবেশ না করে। এই ক্ষেত্রে আমাকে সচেতন না থাকলে আপনার এই গাভীটি বা বাছুরটি পরবর্তীতে বড় ধরনের আক্রান্ত হবে, পরে লেজ কাটতে হবে এবং লেজ কাটা বাংলাদেশে আইন ও দণ্ডনীয় অপরাধ। আমাদেরকে সচেতন থাকতে হবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি ক্ষত স্থানটি, এবং কোনো মলম বা কোনো ঔষধ প্রয়োগ করার ক্ষেত্রে আমাদেরকে সচেতন হবে এবং সঠিক ওজন এবং সঠিক পরিমাণ অনুযায়ী আমাদেরকে চিকিৎসা প্রদান করতে হবে। তো দর্শক, এরকম ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই সাপোর্ট করতে হবে আপনাকে, এবং আপনাকে আমার আইডিটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে হবে। আপনাদের কী কী সমস্যা আমাকে তা জানাতে হবে।